লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম এই দোয়া বা বাক্যটি পড়ার ফজিলত অত্যন্ত মহান। এটি ইসলামের গুরুত্বপূর্ণ জিকিরগুলোর একটি এবং আমাদের জীবনে বিভিন্ন কল্যাণ বয়ে আনে। এই আয়াতের অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া পাপ থেকে বাঁচা বা নেক কাজ করার ক্ষমতা নেই, আর সমস্ত শক্তি মহান ও সর্বোচ্চ আল্লাহর কাছ থেকেই আসে। ফজিলত। ১. জান্নাতের একটি বিশেষ সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়া জান্নাতের এক ধনভাণ্ডার। সহিহ বুখারী ও মুসলিম। ২. কষ্ট দূর করে। এই বাক্যটি পড়া মানুষের মন থেকে দুশ্চিন্তা, হতাশা এবং কষ্ট দূর করতে সাহায্য করে। এটি আল্লাহর ওপর নির্ভরতা ও তাওয়াক্কুল বাড়ায়। ৩. শয়তান থেকে রক্ষা। শয়তানের ধোঁকা ও কুমন্ত্রণা থেকে রক্ষা পেতে এটি খুবই কার্যকর। ৪. গুনাহ মাফ ও সওয়াব বৃদ্ধি। যারা নিয়মিত এই জিকির করেন তাদের গুনাহ মাফ হয় এবং তাদের জন্য সওয়াব বৃদ্ধি করা হয়। ৫. ধৈর্য ও শক্তি বৃদ্ধি। কোনো কঠিন পরিস্থিতিতে এই বাক্যটি পাঠ করলে ধৈর্য এবং মানসিক শক্তি বাড়ে। কখন পড়বেন? কোনো বিপদে পড়লে বা অসুবিধার সময়, মন খারাপ হলে বা হতাশায় ভুগলে, আল্লাহর সাহায্য ও শক্তি কামনা করার সময়, দৈনন্দিন জিকিরের অংশ হিসেবে। এই দোয়াটি নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তুললে আমাদের ঈমান শক্তিশালী হয় এবং জীবনের নানা কঠিন পরিস্থিতি সহজ হয়ে যায়। অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।